তো হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডায়মন্ড হারবার এম বাজারে যাচ্ছি আমরা এখন গাইস। দেখতে থাকো পুরো ভিডিওটা, পুরো ব্লগটা দেখতে থাকো। এম বাজারের সামনে তোমরা আইসক্রিম, লস্যি এইসব ধরনের সব রকমের জিনিস পাবে। আর এম এম বাজারে গাইস পুরো একদম বাম্পার ডিসকাউন্ট চলছে এখন। তোমরা যে যে এখনও পর্যন্ত আমাদের ডায়মন্ড হারবার এম বাজারে যাওনি তাদের জন্য ভিডিওটা, তোমরা একবার হলেও দাদা এবং দিদি এবং ভাইয়েরা একবার হলেও ডায়মন্ড হারবার এম বাজারে অবশ্যই একবার যাবে, গিয়ে মার্কেটিং করে দেখবে। সত্যি এম বাজারে এক যেসব মালের কোয়ালিটি সত্যি নাম্বার ওয়ান ওয়ান। কাপড় খুব ভালো ভালো কাপড়ের প্যান্ট, জামা, মেয়েদের জামা, বাচ্চাদের জামা খুব সুন্দর সুন্দর পাবে। তো দেখতে পাচ্ছ পুজোর মার্কেটে প্রচুর বাম্পার ভিড় চলছে, ডিসকাউন্টও চলছে। তো একটা খুব একটা দুঃখের বিষয়, আমাকে ভিতরে ক্যামেরা, কারণ এম বাজারের ভিতরে নাকি ক্যামেরা অ্যালাউ নেই, যার কারণে আমাকে ভিডিও করতে দেয়নি। দাদা বন্ধ করে দিতে বললো, ওই যে সামনে যে স্টাফ দাদা আছে আমাকে বন্ধ করে দিতে বললো, যার কারণে আমি ভিডিওটা বন্ধ করে দিলাম। ভিতরে ঢোকার কোনো আইন নেই, যার কারণে আমরা ভিডিওটা এখানেই বন্ধ করে দিলাম। গাইস দেখতে থাকো পুরো।